কেমন আছো বন্ধুরা? দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো বিউলির ডালের বড়ি। এখন তো রোদ্দুর খুব সুন্দর, এখন বড়ি খুব ভালো হবে। তাই দেখো আমি বড়ি দিয়ে নেবো। তো আমি কীভাবে বড়ি দিই তুমি দেখো তোমরা। তো এই দেখো আমি বড়ির কলাই ভিজিয়ে দিয়েছিলাম রাত্রেবেলায়। তো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম জল দিয়ে, বারে বারে জল দিয়ে ধুয়ে এখন আমি বড়ির ডালটা বেটে নেব মিক্সিতে করে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি ডালগুলো সব বেটে নিই। এখানে মোটামুটি আমার এক কেজি মতো ডাল আছে বিউলি। তো এই দেখো আমার এখন বাটা কমপ্লিট, আর একটু আছে, এটা বেটে নিলেই সবটা বাটা হয়ে যাবে। তো বাটা বেটে নিয়ে এখন আমি চলে যাব ছাদে বড়ি দিতে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো ছাদে যাই, রোদ্রে বসে বসে বড়ি দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বিউলির ডালের বড়ি। তো আমি রাত্রেবেলায় বিউলির ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে এখন সকালবেলা কতটা রোদ্দুর দেখো। তো এই দেখো বাইরে কত রোদ উঠেছে দেখো। আমি এখানে একটু দরজার ফাঁকে ছাওয়া আছে, এই ছায়াতে বসে বসে বড়িটা দেবো, তারপরে রোদে সরিয়ে দেবো আমি বড়িটা। তো আমি তো সকালবেলাতেই দিচ্ছি বড়িটা, কিন্তু আমি ভিডিওটা পোস্ট করি ইভিনিংয়ে, তাই আমি গুড ইভিনিং বললাম। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি বিউলির ডালের বড়ি কিভাবে দিই তোমাদেরকে সবটাই শেয়ার করছি, কেমন? তো চলো দেখতে থাকো সঙ্গে। রোদ দেখো বাইরে প্রচণ্ড রোদ, আমার একটা রোদেই মোটামুটি বড়ি শুকিয়ে যাবে। তো এই দেখো আমি একটা জাল পেতে নিয়েছি, আর এই দেখো বড়ির কলাইটা পুরো এখানে এক এক কিলো বিউলির ডাল আছে বেটে নিয়েছি। আর এই দেখো একটা কাঁসার থালা নিয়ে চলে এসেছি, এটাতে ফাটবো। আর এই দেখো দুটো লঙ্কা আর নিয়ে এসেছি, এই দেখো হিং। হিং দেবো একটু বড়িতে, হিং দিলে বড়ির খুব সুন্দর স্বাদ হয়। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
আমি জালটার মধ্যে
একটা সাদা কাপড় পেতে নিয়েছি, এই দেখো সাদা কাপড় পেতে নিয়েছি, কারণ জালটা একটু নোংরা আছে, বড়িগুলো নোংরা হয়ে যাবে। সাদা কাপড়ের মধ্যে দিলে কিছু হবে না, বড়িটা খুব সুন্দর হবে। কিছুটা কলাই নিয়ে নিয়েছি, আর এই দেখো নিয়ে নিলাম একটু হিং। এবার আমি বড়িটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নেব। বড়ি ফেটানো যত ভালো হবে বড়িটা তত সুন্দর হবে, নরম।
তো বন্ধুরা, এই বড়িটা তোমরা যত ফাটবে বড়িটা তত সুন্দর হবে, আর খাওয়ার সময় তত নরম হবে বড়িটা, একদম শক্ত হবে না। একদম কোনো ঝোলে বা যেখানে দাও বড়িটা একদম নরম হয়ে যাবে, গলে যাবে। আর বড়িটা যে ফেটে কীভাবে বুঝবে যে আমার ফাটাটা সঠিক হলে, এই দেখো দেখছো বড়িটা এই জলের মধ্যে ভেসে উঠবে, তখনই জানবে যে হ্যাঁ তোমার বড়িটা ফাটা ঠিকঠাক হয়েছে। তো এই দেখো এবার আমি বড়িটা দিতে শুরু করেছি। খুবই রোদ বন্ধুরা, আমার একটা রোদেই মোটামুটি বড়ি মানে উঠে যাবে। তো এখন আমি বড়িটা দিয়ে নিই, দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেকে এই বড়ির সঙ্গে চাল কুমড়ো দেয়, তো আমার কাছে তো পাকা চাল কুমড়ো ছিল না বলে আমি হিং দিয়ে দিচ্ছি। তো এই দেখো আবার কিছুটা আছে, ওটাও আমি এখন ফেটে নিই, একটু করে হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে বড়ি খুব সুন্দর স্বাদ হয় বন্ধুরা। তো দেখো আমার কিছুটা হয়ে গেছে দেওয়া, আর কিছুটা আছে, অল্প অল্প করে আমি ফেটে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি। আর এই কাঁসা থালাটা এই কারণেই নিয়েছি, কারণ কানাটা দেখো সমান আছে, বড়িটা কাটতে আমার সুবিধা হবে। তো এটাও দেখে নিই আমি ভাসছে কিনা, মানে আমার ফাটা ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ ভাসছে, মানে আমার ফাটানো হয়ে গেছে। তোমরা এটা দেখে নেবে এরকম ভাবে জলে ফেলে বড়িটা। তো এটাও এখন আমি দিয়ে নিই। তো দেখো আমার প্রায় বড়ি দেওয়া এখন কমপ্লিট বন্ধুরা, সবটাই মোটামুটি শেষ হয়ে গেল, আর একটুখানি আছে, ওটাও দিয়ে নেব। তো এই দেখো আমার বড়ি দেওয়া একদম কমপ্লিট, আর একটুই আছে, এটুকু দিয়ে নিই তাহলেই হয়ে যাবে। আর তো দেখছো জায়গা নেই। আর এখানে দিয়ে দিই শুকনো লঙ্কা, লঙ্কা দিলে নজর লাগে না বড়িতে বলে, বড়ি ভালো সিদ্ধ হয়ে যাবে আমার। তো এই দেখো আমার বড়ি, বড়ি দেওয়া একদম কমপ্লিট বন্ধুরা। তো তোমরাও এরকম ভাবে এই সময় বড়ি বানিয়ে সংরক্ষণ করে রেখে দাও, সারা বছর খেতে পারবে, কারণ এখন খুব রোদ্দুর।
তো বন্ধুরা, আমার বড়ি দেওয়ার ভিডিও তোমাদের কেমন লাগলো একটু বলবে কমেন্ট করে। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো টাটা বন্ধুরা, টাটা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।